আসসালামু আলাইকুম। রাষ্ট্রবিজ্ঞান সিরিজের দ্বিতীয় ভাগে বা পার্ট টু এ আপনাদের সবাইকে স্বাগতম। প্রথম ভাগে আমরা রাষ্ট্রবিজ্ঞানের তাত্ত্বিক দিকগুলো নিয়ে দীর্ঘ আলোচনা করেছি। এবার আমরা প্রবেশ করব বাস্তব রাজনীতির জগতে, যেখানে তত্ত্বগুলো জীবন্ত হয়ে ওঠে। আজ আমরা ব্যবচ্ছেদ করব রাষ্ট্রবিজ্ঞান সিলেবাসের পার্ট টু এর সম্পূর্ণ পঞ্চাশ নম্বরের প্রস্তুতি। আমাদের প্রিয় বাংলাদেশের জন্ম কিভাবে হল, এর সংবিধান ও রাজনৈতিক প্রক্রিয়া কেমন ছিল, বিশ্ব দরবারে আমাদের পররাষ্ট্রনীতির মূল চালিকা শক্তি কি, দক্ষিণ এশিয়ার রাজনীতি কেন এত জটিল, আর বিশ্বের প্রধান শক্তিধর দেশগুলোই বা কিভাবে শাসিত হয়, এই সব গুরুত্বপূর্ণ ও বাস্তবসম্মত বিষয় নিয়েই আমাদের আজকের এই মেগা পর্ব। এই একটি ভিডিও ভালোভাবে দেখলেই বাংলাদেশ এবং বিশ্ব রাজনীতি নিয়ে আপনার ধারণা স্বচ্ছ হবে এবং পরীক্ষায় আপনি আত্মবিশ্বাসের সাথে উত্তর দিতে পারবেন। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। Political science part two, গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ। এক, বাঙালি জাতির প্রধান অংশ কোন নৃগোষ্ঠী থেকে উদ্ভূত? উত্তর, অস্ট্রিক বা অস্ট্রো এশিয়াটিক। নৃতাত্ত্বিক বিচারে বাঙালি জাতির মূল কাঠামো অস্ট্রিক জনগোষ্ঠীর সাথে অন্যান্য দ্রাবিড়, আর্য, মঙ্গোলয়েড জনগোষ্ঠীর সংমিশ্রণে গড়ে উঠেছে। দুই, বাংলাদেশের রাজনীতিতে ভূপ্রকৃতির প্রধান প্রভাব কোনটি? উত্তর, প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, ঘূর্ণিঝড় মোকাবিলা একটি প্রধান রাজনৈতিক ইস্যু। নদীমাতৃক ও নিম্ন সমভূমি হওয়ায় বাংলাদেশকে প্রতিনিয়ত বন্যা ও ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা করতে হয়, যা জাতীয় রাজনীতিকে প্রভাবিত করে। তিন, পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয় কোন তত্ত্বের উপর ভিত্তি করে? উত্তর, দ্বিজাতি তত্ত্ব বা টু নেশন থিওরি। এই তত্ত্ব অনুসারে হিন্দু ও মুসলিম দুটি পৃথক জাতি এবং তাদের জন্য পৃথক রাষ্ট্র প্রয়োজন। এর ভিত্তিতেই উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্ত হয়। চার, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের মূল দাবি কী ছিল? উত্তর, উর্দুর পাশাপাশি বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া। ভাষা আন্দোলনের প্রাথমিক ও মূল দাবি ছিল বাংলাকে পাকিস্তানের পেশ করেন। ছয়, ছয় দফা দাবিকে কিসের সাথে তুলনা করা হয়? ম্যাগনা কার্টা বা বাঙালির মুক্তির সনদ। ছয় দফার মাধ্যমে বাঙালির স্বায়ত্তশাসনের দাবি সুস্পষ্ট রূপ লাভ করে, তাই একে বাঙালির মুক্তির সনদ বলা হয়। সাত, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের ফলে কোন স্বৈরশাসকের পতন ঘটে? উত্তর, আইয়ুব খান। তীব্র গণ আন্দোলনের মুখে উনিশশো উনসত্তর সালের পঁচিশে মার্চ আইয়ুব খান ক্ষমতা ছাড়তে বাধ্য হন।
আট, অপারেশন সার্চলাইট কি? উত্তর, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনীর চালানো গণহত্যা। এই অভিযানের মাধ্যমে পাকিস্তানি সেনাবাহিনী ঢাকায় ঘুমন্ত ও নিরস্ত্র বাঙালির ওপর বর্বরোচিত হামলা চালায়। নয়, বাংলাদেশ প্রথম অস্থায়ী বা প্রবাসী সরকার কবে কোথায় শপথ গ্রহণ করেন? উত্তর, সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর মেহেরপুরের বৈদ্যনাথ তলায়। এই সরকার দশ এপ্রিল গঠিত হয় এবং সতেরোই এপ্রিল মেহেরপুরের বৈদ্যনাথ তলার আম্রকাননে শপথ গ্রহণ করেন। দশ, মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য বাংলাদেশকে মোট কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? উত্তর, এগারোটি। যুদ্ধ পরিচালনার সুবিধার্থে সমগ্র বাংলাদেশকে এগারোটি সেক্টর এবং বেশ কিছু সাব দলিলে স্বাক্ষর করেন। বারো, বাংলাদেশ গণপরিষদের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? উত্তর, দশই এপ্রিল উনিশশো বাহাত্তর। এই দিনে গণপরিষদের প্রথম অধিবেশন বসে এবং চৌত্রিশ সদস্যের একটি সংবিধান প্রণয়ন কমিটি গঠন করা হয়। তেরো, বাংলাদেশের সংবিধান গণপরিষদে কবে গৃহীত বা পাশ হয়? উত্তর, চৌঠা নভেম্বর উনিশশো বাহাত্তর। এই দিনটি সংবিধান দিবস হিসেবে পালিত হয়। চোদ্দ, বাংলাদেশের সংবিধান কোন তারিখ থেকে কার্যকর হয়? উত্তর, ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর। প্রথম বিজয় দিবসে অর্থাৎ ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর থেকে বাংলাদেশের সংবিধান সম্পূর্ণরূপে কার্যকর হয়। পনেরো, সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে সংসদীয় পদ্ধতির সরকার ব্যবস্থা পরিবর্তন করে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়? উত্তর, চতুর্থ সংশোধনী। উনিশশো পঁচাত্তর সালের জানুয়ারিতে এই সংশোধনীর মাধ্যমে বহুদলীয় গণতন্ত্রের পরিবর্তে একদলীয় বাকশাল এবং রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা চালু হয়। ষোলো, সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে পুনরায় সংসদীয় পদ্ধতির সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়? উত্তর, দ্বাদশ সংশোধনী। উনিশশো একানব্বই সালে গণ অভ্যুত্থানের পর প্রধান রাজনৈতিক দলগুলির সম্মতিতে এই সংশোধনীর মাধ্যমে বাংলাদেশ পুনরায় সংসদীয় গণতন্ত্রে ফিরে আসে। সতেরো, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে অন্তর্ভুক্ত করা হয়? উত্তর, ত্রয়োদশ সংশোধনী। উনিশশো ছিয়ানব্বই সালে এই সংশোধনীর মাধ্যমে জাতীয় নির্বাচন পরিচালনার জন্য একটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের বিধান সংবিধানে যুক্ত করা হয়। আঠারো, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কোন সংশোধনীর মাধ্যমে বাতিল করা হয়? উত্তর, পঞ্চদশ সংশোধনী। দু হাজার এগারো সালে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করা হয়। উনিশ, বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল ভিত্তি বা গাইডিং প্রিন্সিপাল কোনটি? উত্তর, সকলের সাথে বন্ধুত্ব, কারো সাথে শত্রুতা নয়। এটি বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল দর্শন, যা সংবিধানের পঁচিশ নং অনুচ্ছেদে প্রতিফলিত হয়েছে। বিশ, বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে পররাষ্ট্রনীতির মূল রূপরেখা বর্ণিত হয়েছে? উত্তর, পঁচিশ নং অনুচ্ছেদ। এই অনুচ্ছেদে আন্তর্জাতিক শান্তি, নিরাপত্তা, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে সম্পর্ক এবং আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধার কথা বলা হয়েছে।
একুশ, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে কোন পরাশক্তি, বিগ পাওয়ার, বাংলাদেশের পক্ষে সরাসরি সমর্থন ও সহায়তা প্রদান করে? উত্তর, সোভিয়েত ইউনিয়ন। সোভিয়েত ইউনিয়ন মুক্তিযুদ্ধে বাংলাদেশকে রাজনৈতিক, কূটনৈতিক এবং সামরিক সহায়তা প্রদান করে। বাইশ। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে প্রধান অমীমাংসিত ইস্যু কোনটি? উত্তর, তিস্তা নদীর পানি বন্টন চুক্তি। যদিও অনেক সমস্যার সমাধান হয়েছে, তিস্তার পানি বন্টন এখনও দুই দেশের মধ্যে একটি প্রধান অমীমাংসিত বিষয়। তেইশ। বাংলাদেশ কত সালে জাতিসংঘের ইউএনওর সদস্যপদ লাভ করে? উত্তর, উনিশশো চুয়াত্তর সালে। উনিশশো চুয়াত্তর সালের সতেরোই সেপ্টেম্বর বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য হিসাবে অন্তর্ভুক্ত হয়। চব্বিশ। জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশের অবস্থান কি? উত্তর, অন্যতম বৃহৎ শান্তিরক্ষী প্রেরণকারী দেশ। বাংলাদেশ বিশ্বশান্তি রক্ষায় অন্যতম শীর্ষস্থানীয় দেশ হিসাবে পরিচিত। পঁচিশ। ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি এর সাথে বাংলাদেশের সম্পর্ক কিসের ভিত্তিতে গড়ে উঠেছে? উত্তর, ধর্মীয় ও সাংস্কৃতিক ভ্রাতৃত্ব। মুসলিম বিশ্বের সাথে সংহতি ও ভ্রাতৃত্ব রক্ষা করা বাংলাদেশের পররাষ্ট্রনীতির একটি গুরুত্বপূর্ণ দিক। ছাব্বিশ। মিয়ানমারের সাথে বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে প্রধান চ্যালেঞ্জ কোনটি? উত্তর, রোহিঙ্গা শরণার্থী সংকট। মিয়ানমার থেকে বিতাড়িত লক্ষ লক্ষ রোহিঙ্গা শরণার্থী বাংলাদেশের জন্য একটি বিরাট মানবিক, অর্থনৈতিক ও নিরাপত্তাজনিত চ্যালেঞ্জ। সাতাশ। বাংলাদেশের সমুদ্র সীমা নিয়ে কোন কোন দেশের সাথে বিরোধ ছিল, যা আন্তর্জাতিক আদালতের মাধ্যমে নিষ্পত্তি হয়েছে? উত্তর, ভারত ও মিয়ানমার। বাংলাদেশ আন্তর্জাতিক সালিসি আদালতের মাধ্যমে দু হাজার বারো সালে মিয়ানমার এবং দু হাজার চোদ্দ সালে ভারতের সাথে সমুদ্র সীমা বিরোধের শান্তিপূর্ণ নিষ্পত্তি করে। আঠাশ। দক্ষিণ এশিয়া বলতে মূলত কোন অঞ্চলকে বোঝায়? উত্তর, ভারতীয় উপমহাদেশ এবং এর পার্শ্ববর্তী দেশসমূহ। সাধারণত সার্কভুক্ত দেশগুলোকেই দক্ষিণ এশিয়া হিসাবে গণ্য করা হয়। উনত্রিশ। সার্কের পূর্ণ রূপ কি? উত্তর, South Asian Association for Regional Cooperation. এর বাংলা অর্থ দক্ষিণ এশিয়া আঞ্চলিক সহযোগিতা সংস্থা। তিরিশ। সার্ক সার্ক কবে, কোথায় প্রতিষ্ঠিত হয়? উত্তর, উনিশশো পঁচাশি সালে ঢাকায়। উনিশশো পঁচাশি সালের আটই ডিসেম্বর ঢাকায় অনুষ্ঠিত প্রথম শীর্ষ সম্মেলনের মাধ্যমে সার্ক আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। একত্রিশ। সার্কের সদর দপ্তর, সেক্রেটেরিয়াট কোথায় অবস্থিত? উত্তর, কাঠমান্ডু, নেপাল। নেপালের রাজধানী কাঠমান্ডুতে সার্কের স্থায়ী সচিবালয় অবস্থিত।
বত্রিশ, সার্কের ব্যর্থতার প্রধান কারণ কি? উত্তর, সদস্য দেশগুলোর মধ্যে, বিশেষ করে ভারত পাকিস্তানের মধ্যে রাজনৈতিক অবিশ্বাস ও দ্বন্দ্ব, রাজনৈতিক সদিচ্ছার অভাব এবং পারস্পরিক দ্বন্দ্বের কারণে সার্ক অর্থনৈতিক এবং অন্যান্য ক্ষেত্রে সহযোগিতায় সফল হতে পারেনি। তেত্রিশ, এএসইইএন এর পূর্ণরূপ কি? উত্তর, Association of South East Asian Nations। এর বাংলা অর্থ দক্ষিণ পূর্ব এশীয় জাতিসমূহের সংস্থা। চৌত্রিশ, আসিয়ানের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর, জাকার্তা, ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় আসিয়ানের স্থায়ী সচিবালয় অবস্থিত। পঁয়ত্রিশ, আসিয়ানের সাফল্যের মূল কারণ কি? উত্তর, রাজনৈতিক দ্বন্দ্বের অনুপস্থিতি এবং অর্থনৈতিক সহযোগিতার উপর মনোযোগ। আসিয়ান সদস্যরা রাজনৈতিক বিতর্ক এড়িয়ে অর্থনৈতিক প্রবৃদ্ধি, ব্যবসা এবং স্থিতিশীলতার উপর গুরুত্ব দিয়েছে। ছত্রিশ, কোন দেশকে সংসদীয় গণতন্ত্রের সূতিকাগার বা মাদার অফ পার্লামেন্টস বলা হয়? উত্তর, যুক্তরাজ্য, ইউকে। আধুনিক সংসদীয় পদ্ধতির সরকার ব্যবস্থা যুক্তরাজ্যেই প্রথম বিকশিত হয়েছে। সাঁইত্রিশ, যুক্তরাজ্যের সংবিধানের প্রধান বৈশিষ্ট্য কি? উত্তর, অলিখিত ও সুপরিবর্তনীয়। যুক্তরাজ্যের সংবিধান কোনো একক লিখিত দলিলে নেই এবং সাধারণ আইনেই তা পরিবর্তন করা যায়। আটত্রিশ, মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার ব্যবস্থা কোন ধরনের? উত্তর, রাষ্ট্রপতি শাসিত, প্রেসিডেন্সিয়াল। এখানে রাষ্ট্রপতি একাধারে রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান এবং তিনি আইনসভার কাছে দায়ী থাকেন না। উনচল্লিশ, ক্ষমতার স্বতন্ত্রীকরণ বা সেপারেশন অফ পাওয়ার্স এবং ভারসাম্য ও নিয়ন্ত্রণ, চেকস অ্যান্ড ব্যালেন্সেস নীতি কোন দেশের শাসন ব্যবস্থার মূল ভিত্তি? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্র, USA. মার্কিন সংবিধানে সরকারের আইন, শাসন ও বিচার বিভাগকে আলাদা রাখা হয়েছে এবং প্রতিটি বিভাগ যাতে অন্য বিভাগকে নিয়ন্ত্রণ করতে পারে সেই ব্যবস্থা রাখা হয়েছে। চল্লিশ, মার্কিন আইনসভার নাম কি? উত্তর, কংগ্রেস। মার্কিন আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট, যার উচ্চকক্ষ সিনেট এবং নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভস। একচল্লিশ, গণপ্রজাতন্ত্রী চীনের পিআরসির রাজনৈতিক ব্যবস্থা কোন ধরনের? উত্তর, একদলীয় সমাজতান্ত্রিক ব্যবস্থা। চীনে চীনা কমিউনিস্ট পার্টি সিপিসি হল একমাত্র শাসনকারী রাজনৈতিক দল। বিয়াল্লিশ, চীনের রাষ্ট্রীয় ক্ষমতার সর্বোচ্চ অঙ্গ কোনটি? উত্তর, জাতীয় গণকংগ্রেস, এনপিসি। সাংবিধানিকভাবে এনপিসি হল চীনের সর্বোচ্চ আইন প্রণয়নকারী এবং রাষ্ট্রীয় ক্ষমতার অধিকারী সংস্থা।
তেতাল্লিশ, Japan এর সরকার ব্যবস্থা কোন প্রকৃতির? উত্তর, সংসদীয় রাজতন্ত্র। Japan এ সম্রাট হলেন রাষ্ট্রের প্রতীকী প্রধান এবং প্রধানমন্ত্রী হলেন সরকার প্রধান, যিনি সংসদের কাছে দায়ী থাকেন। চুয়াল্লিশ, Japan এর আইনসভার নাম কি? উত্তর, ডায়েট। Japan এর দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার নাম ডায়েট। পঁয়তাল্লিশ, যুক্তরাজ্যের আইনসভার উচ্চকক্ষের নাম কি? উত্তর, House of Lords. House of Lords মূলত অনির্বাচিত এবং বংশানুক্রমিক ও মনোনীত সদস্য নিয়ে গঠিত। ছেচল্লিশ, মার্কিন প্রেসিডেন্টকে অপসারণ করার প্রক্রিয়াকে কি বলা হয়? উত্তর, অভিশংসন বা ইমপিচমেন্ট। গুরুতর অপরাধের জন্য কংগ্রেসের নিম্নকক্ষ প্রেসিডেন্টকে অভিযুক্ত করতে পারে এবং উচ্চকক্ষ তার বিচার করে। সাতচল্লিশ, Japan এর সংবিধানের কোন অনুচ্ছেদটি শান্তি অনুচ্ছেদ বা পিস ক্লজ নামে পরিচিত? উত্তর, অনুচ্ছেদ নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রণীত এই অনুচ্ছেদে Japan আন্তর্জাতিক বিরোধ নিষ্পত্তিতে যুদ্ধের ব্যবহারকে স্থায়ীভাবে পরিত্যাগ করে। আটচল্লিশ, রুল অফ ল বা আইনের শাসন ধারণাটি কোন দেশের রাজনৈতিক ব্যবস্থার অন্যতম ভিত্তি? উত্তর, যুক্তরাজ্য। অধ্যাপক ডাইসির আইনের শাসন তত্ত্বটি ব্রিটিশ সংবিধান ও রাজনৈতিক সংস্কৃতির একটি মূল স্তম্ভ। ঊনপঞ্চাশ, চীনের এক দেশ দুই নীতি কোন অঞ্চলগুলোর ক্ষেত্রে প্রযোজ্য? উত্তর, হংকং ও ম্যাকাও। এই নীতির অধীনে হংকং ও ম্যাকাও চীনের অংশ হলেও নিজস্ব পুঁজিবাদী অর্থনৈতিক ও রাজনৈতিক ব্যবস্থা বজায় রাখার স্বায়ত্তশাসন ভোগ করে। পঞ্চাশ, কোন দেশের রাজনৈতিক ব্যবস্থায় আইনসভা সার্বভৌম, অর্থাৎ পার্লামেন্ট is sovereign? উত্তর, যুক্তরাজ্য। তথ্যগতভাবে ব্রিটিশ পার্লামেন্ট যে কোনো আইন তৈরি বা বাতিল করতে পারে এবং কোনো আদালত সেই আইনকে অসাংবিধানিক ঘোষণা করতে পারে না। তো এই ছিল রাষ্ট্রবিজ্ঞান পার্ট টু এর সম্পূর্ণ সিলেবাসের ওপর আমাদের আজকের মেগা বিশ্লেষণ এবং সেরা পঞ্চাশটি এমসিকিউ। আশা করি এই পর্বটি বাংলাদেশ এবং বিশ্ব রাজনীতি সম্পর্কে আপনাদের ধারণাকে আরও স্বচ্ছ করেছে এবং আপনাদের প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।